হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা এসেছি আব্দুল ঘাটের মেলাতে। বল কিছু কি বলতে চাইছিলিস?
দু হাজার এগারোতে আসছিলাম, এখন দু হাজার পঁচিশ, তিন বছর পর আবার আসলাম।
এই, তিন বছর পর দু হাজার এগারোতে এসেছিলাম, একেবারে দু হাজার পঁচিশে। কত বছর হয় হিসাব কর। সব পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
যেটা নেবেন পঞ্চাশ টাকা, যেটা নেবেন পঞ্চাশ টাকা। হয়েছে না? ঘুরতে আসে না রে, চলে যায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুইটি সাহা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমি খুবই খুশি, এতটা খুশি যে কি আর বলবো। তো চলো কেন খুশি সেটাই আজকে তোমাদেরকে বলবো। তো আমি রেডি হয়ে গিয়েছি অষ্টমী স্নানের মেলাতে যাওয়ার জন্য। রায়গঞ্জের সবচেয়ে বড় মেলা অষ্টমী স্নানের মেলা, সেখানেই কিন্তু আজকে আমরা যাচ্ছি। তো মাসি এসেছিলো, সাথে আরও দু চারজন ছিল, মামা ছিল, দিদি ছিল, অনেকেই কিন্তু ছিল। তো আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি আর সেদিকে কিন্তু যাচ্ছি। যেতে মিনিমাম ওই পৌনে এক ঘন্টার মতো টাইম লাগে। তো আমরা টোটো ভাড়া করে নিয়েছিলাম। এবার চলো যাওয়া যাক। আর আমাদের এই দিকের পরিবেশটা দেখো কত সুন্দর। তো চলে এসেছি কিন্তু সেই মেলাতে। এটা হচ্ছে সামনের দিকটা। এবার তোমাদেরকে আমি বলেছিলাম প্রথমেই যে আজকে খুবই আমার আনন্দ লাগছে, তার কারণ আমি চোদ্দ বছর পর এই মেলাতে এসেছি। সেই ছোটোবেলায় আমি দিদাদের সাথে এই মেলাতে এসেছিলাম, আর এত আমার আনন্দ হচ্ছে আজকে এই মেলাতে এসে যে কী আর বল। কিন্তু একটা খুবই আমার দুঃখ লাগছে যে যে মানুষটার কাছে আমি মানুষ, যে মানুষটা আমাকে এখানে এনেছিল, সেই মানুষটা আজকে এই পৃথিবীতে নেই। এটা সবচেয়ে বেশি আমার কাছে মানে এত খারাপ লাগছে যে কী আর বলবো। যার সাথে আমি সব সময় থেকেছি কিন্তু সে আজকে নেই। চলো এবার মেলাতে যাওয়া যাক, আর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছুই বলবো। আস্তে আস্তে পুলিশ বললো যে এই দিক দিয়ে যাওয়া যাবে না, তোমরা ওই সাইড দিয়ে যাও। তো আমরা এই সাইড দিয়ে চলে আসলাম, তার কারণ সামনের দিকটা ছিল বেরোনোর রাস্তা আর এই দিকটা ছিল যাওয়ার রাস্তা। তো এই দিকে আমি আবার কোনোদিনও আসিনি, আজকেই প্রথম আসলাম। আর যতই এগোচ্ছিলাম ততই আমার সেই ছোটোবেলাকার স্মৃতি যে কিভাবে এসেছিলাম সেটাই মাসিকে বলছিলাম। আর কথা বলতে বলতে আমরা মন্দিরে কিন্তু চলে এসেছি। চলো এবার তোমাদেরকে দেখাই পুরো মন্দিরটা। এই জায়গাটিকে দুটি নামে সবাই চেনে, একটা হচ্ছে অষ্টমী স্নানের মেলা, আরেকটি হচ্ছে আব্দুল ঘাটের মেলা। তো সামনেই ছিল শিব ঠাকুর, আর তার ওদিকে কিন্তু আরও একটা মন্দির আছে। এই যে দেখো আরও একটি মন্দির।
এই মন্দিরের ভিতর মা কালী আছে, বাসন্তী ঠাকুর আছে এবং মা মনসা আছে। দেখো পুরো মন্দিরটা। তো পুজো কিন্তু হয়ে গেছে, আজকে হচ্ছে মেলা। এই দিকটা মন্দির আর এই দিক থেকেই দেখো দেখা যাচ্ছে কত বড় মেলা। তো আমরা যেহেতু দুপুর তিনটের দিকে এসেছিলাম তখন কিন্তু সেরম একটা ভিড় ছিল না, তবে সন্ধ্যার দিকে কিন্তু খুবই ভিড় হয় এই মেলাতে। এবার চলো মেলাতে যাওয়া যাক।
উঠবে আসে নাই রে, শুনে যায়। হ্যাঁ। চল।
আমার এখনও মনে পড়ে যে আমি দিদা, মাসি আরও অনেক দিদাদের সাথে কিন্তু মেলাতে এসেছিলাম। তখন সাথে করে লুচি, আলুর দম, মুড়ি, চানাচুর এইসবই কিন্তু নিয়ে এসেছিলাম। আজকে তো আমি টোটো করে এসেছি, কিন্তু যখন আমরা আসতাম তখন কিন্তু টোটো ছিল না, আজ থেকে চোদ্দো বছর আগে। তখন কিন্তু আমরা এই মাঠ দিয়ে মানে ধানের জমির উপর দিয়ে কিন্তু মামা বাড়ি থেকে সোজা কিন্তু এই মেলাতে চলে এসেছিলাম। এই মেলাতে এমন কিছু নেই যে উঠেনি, এত কিছু উঠেছে যে কি আর বলবো। আর মেলাটা কিন্তু অনেকটাই বড়, ঘুরতে ঘুরতে তো আমি হাঁপিয়ে গিয়েছিলাম পুরো। আর এদিকে দেখো মাটির ওই টাকা রাখার ঘটগুলো উঠেছে, কত সুন্দর রং করে উঠেছে। আর মাটির জিনিস দেখলে কিন্তু আমার সত্যি নিতে ইচ্ছা করে। পর আমরা উঠেছিলাম নৌকাতে, ওই যে কবে ছোটোবেলায় নৌকাতে উঠেছিলাম, আর নৌকাতে উঠা হয়নি। আজকে আবার সবাই মিলে নৌকাতে উঠলাম। আর এই সেই ভাইরাল জঙ্গল, মানে এই জঙ্গলে সবাই কিন্তু আসে, এই দিকে আসলে সবাই আসে, তার কারণ এখানে ছবি শ্যুট বলো, ভিডিও বলো, এগুলো সব করতে আসে। আর এই জঙ্গলের কিন্তু এপার ওপার দেখা যায় না। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি জঙ্গলটা, আর এরা ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে, আর ভিডিও যে কত বানাবে কে জানে। তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।